বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশের নোয়াখালী জেলা চাটখিলবাসী, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, যা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। আমরা আপনাদের পাশে নাই, আমরা আসলে প্রবাসে আছি, সেটা বড় বিষয় নয়। আপনাদের পাশে না থাকাটাই আমাদের বড় কষ্ট। আপনাদের পাশে থাকি, যদি আপনাদের একটু শারীরিক মানসিক সাপোর্ট দিতে পারতাম তাহলে নিজেকে অনেক ধন্য মনে করতাম। এখন আমরা হয়তো প্রবাস থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব উপহার হিসেবে কিছু আর্থিক সহযোগিতা করতে পারি, তবে এটাতে আমরা সন্তুষ্ট না। দেশের এই ক্লান্তিময় সময় আপনাদের পাশে থাকতে পারলে নিজেকে অনেক হ্যাপি মনে করতাম। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বাংলাদেশকে এই দুর্যোগ থেকে হেফাজত করুক, আপনাদের সবাইকে হেফাজত করে। এই জন্য আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আমার এলাকা মোহাম্মদপুর ইউনিয়ন মলমগুড়ি গ্রামের কথা বলবো। আসলে আমাদের গ্রামের যুবক ছাত্র ভাইয়েরা যেভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা যথেষ্ট প্রশংসনীয় এবং খুবই নজিরবিহীন ঘটনা। আমাদের ছাত্র ভাইয়েরা এরকম পরিশ্রম করে, এভাবে পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে এই দুর্যোগ মুহূর্তে তাদের পাশে দাঁড়াবে, এটা আসলে দুর্দর্শ চিন্তনীয় ছিল। তাদেরকে আমি আবারও আমাদের প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ পাক কবুল করেন, এই জন্য আমরা সবাই দোয়া করি। তো আসলে তাদের এই কাজগুলো তাদের জুনিয়র যারা, তারা অবশ্যই তাদের কাছ থেকে শিক্ষা নেবে যে আমাদের সিনিয়র ভাইরা কি করছে, আমাদেরকে এরকম করতে হবে, আমাদেরকে আরো ভালো কিছু করতে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আসলে যে দুর্যোগ আসছে এটা খুব সহজেই যাবার নয়, এটা দীর্ঘায়িত একটা সমস্যা। তো আমরা আশা করব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সবাই প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন। আপনারা প্রয়োজন সেফটি ভাগ করে কাজ করেন, কারণ আপনারা আপনাদেরকেও একটু সেফটি ব্যাপার স্যাপার আছে। আপনারা যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আপনারা যদি অসুস্থ হয়ে পড়েন পরবর্তীতে দেখা যায় কাজের সমস্যা হবে। সো আপনারা সেফটি বাই সেফটি ভাগ করে কাজ করে থাকেন ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি, ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো।
আমরা তো আর শারীরিকভাবে কিছু করতে পারতেছি না, জাস্ট আপনাদেরকে যতটুকু সাহস উৎসাহ দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করছি ততটুকু দেওয়ার জন্য। তো আমি আবারও আমার গ্রামের যুবক ও ছাত্র ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তারা যেভাবে পরিশ্রম করে আসছে, যেভাবে বন্যার্তদের, কারণ সবাই বাড়িতে প্রায় পানি উঠে গেছে, সবাই সবার পাশে যেভাবে আছে ইনশাল্লাহ একতাবদ্ধভাবে আমরা চাই সকল কাজে, প্রত্যেকটা কাজে গ্রামের সবাই সবার পাশে এভাবে থাকবে। আর বিশেষ করে আমাদের গ্রামে আশ্রয়কেন্দ্র আমাদের প্রাইমারি স্কুলে নেওয়া হয়েছে, ওখানে মনে হয় অনেক ফ্যামিলি উঠে গেছে অলরেডি। তো আপনারা এখন আশ্রয়কেন্দ্রগুলোতে বেশি বেশি করে সময় দেবেন ইনশাল্লাহ প্রত্যেকে। আশ্রয়কেন্দ্র আছে আমাদের জয়গে যদি জায়গা না হয় তাহলে জয় বহুমুখী ইয়া মলমণিতে যদি আশ্রয়কেন্দ্রের জায়গা সংকুলন হয়ে যায় তাহলে আমাদের জয় বহুমুখী উচ্চ বিদ্যালয় আছে, জয় মহাবিদ্যালয় আছে, ওখানেও আশ্রয়কেন্দ্র আছে ইনশাল্লাহ। আপনারা ওইদিকেও মুভ করতে পারেন, কোনো সমস্যা নেই। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবী ভাইরা যারা আছেন তা আপনারা ধারাবাহিকভাবে সুন্দর করে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আমাদের গ্রামের লোকগুলোর সেটিং করে দেবেন ইনশাল্লাহ। আর সবসময় তদারকি করবেন যেন কারো কোনো সমস্যা না হয়। আরেকটা বিষয় আসলে বলার, যেটা আমরা এখন ইদানিং ফেসবুকে দেখতেছি আর কি, যে এখন তো অনেকেই আশ্রয় কেন্দ্রে চলে এসে তাদের বাড়িঘর দূর খালি। এই সুযোগে কিছু অসাধু ভাই নাকি কিছু চুরি ডাকাতি বা এদিক সেদিক করে থাকে। আপনারা এই বিষয়গুলো ইনশাল্লাহ খেয়াল রাখবেন, যেন এই ধরনের কোনো ঘটনা আমাদের গ্রামে ইনশাল্লাহ কখনো ঘটে নেই, সামনের দিকে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আর অবশ্যই সবাই প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। সুখে দুঃখে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আসি, যেহেতু আমরা শারীরিকভাবে আপনাদের জন্য কিছু করতে পারতেছি না, অন্তত আপনাদেরকে সাহায্য যোগানোর জন্য যতটুকু যা করার দরকার আমরা ইনশাল্লাহ করে যাব। এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।